জীবনে প্রথম আমার ছোটো মেয়েকে কি দিলাম। রান্না করে গ্যাসটা মুছে নিয়েছি। আজ এই আদাগুলো কতদিন ধরে পড়ে রয়েছে, পড়ে ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি। যে দেখো আমার কি তাড়াতাড়ি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আবার রিয়া রিয়া কি করেছে এখানে?
কেন কি করেছে?
পাশে মায়ের পুজো হয়েছে একটা বাড়িতে, পূজা বাড়ি চলে এসেছে আজকে, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে দশটার। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল সাতটা বাজে, আর সাতটা থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আজ ছটা দশ বাজে তখনই আমি উঠে পড়েছি। বাসি কাজটা সব সারা হয়ে গেছে। আজকে তোমার মঙ্গলবার, আর আমি সাতটার থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জানোই তো বাসি কাজ ছেড়ে আমি বাসি কাপড় ছেড়ে কোথায় ঢুকি, আমি ঠাকুর ঘরে ঢুকি। এবার আমি ঠাকুর ঘরে ঢুকে গুপুকে তুলে দিয়ে আসি। গুপুকে তোলা হয়ে গেছে, গুপুকে তুলে একবারে আমি খেতে দিয়ে দিয়েছি। ঠাকুরের ঘরও মুছে নিয়েছি আজকে একবারে। তারপর সব জামা কাপড় বাসি জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। বৃষ্টির কথা বলা যায় না, কালকে রাতে যা বৃষ্টি হচ্ছিল না বাবা, রাত একটার সময় উঠে আমি ফ্রিজের লাইন অফ করেছি, আর ওই বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ, ঘুর মুড় করে আওয়াজ হচ্ছে এত, সে বাস পড়ার মতন এত আওয়াজ। আর ওদিকে ঠাকুরের বাসনগুলো দেখো মেজে নিয়েছি সকাল সকাল, বলা যায় না আবার যদি বৃষ্টি আসে তাহলে ঠাকুরের বাসন মাজা যাবে না, তার জন্য ঠাকুরের বাসনগুলো তাড়াতাড়ি করে সকাল সকাল মেজে রেখে দিয়েছি, শুকোক তত সময়। এদিকে যতটুকুনি হাওয়ায় যদি একটুখানি কাপড়গুলো শুকায় শুকাক। ওয়েদারটা খুবই খারাপ আজকেও, দেখো ওয়েদারটা একদমই ভালো নেই আজকে, বলা যায় না কখন বৃষ্টি চলে আসবে। বাসনগুলোকেও তুলে নেবো। দেখো দুই ঝুড়ি বাসন হয়েছিল সকালবেলা, এত বাসন হয় আমার সকালবেলা তা ঠিক নেই গো। তাই আমি ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাত হাঁড়ি আজকে একটু তাড়াতাড়ি বসিয়েছি, বসিয়ে এদিকে তোমার হলো চালটাকে ধুয়ে নেবো। ভাবলাম জল থাকতে থাকতে চালটা ধোবো, জল থাকতে চালটা ধুলে চালটায় প্রচুর তুষ আছে, এত ধানের খোলা তা ঠিক নেই। দেখো কি ভাসছে, দেখো কি নোংরা চাল। জল থাকতে থাকতে চালটা ধুলে বেশ ভালো হয়। ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, চাল টাল দেওয়া হয়ে গেছে। এতবার চাল ধুয়েছি তাও চাল আমাদের নোংরা যায় না। এদিকে দেখো চা কমপ্লিট হয়ে গেছে, চাটাকে এবার আমি নামিয়ে দেবো। চাটা দেখো আমার কমপ্লিট হয়ে গেল করা, কেউ এখন ওঠেনি। পূজার তো শরীর খুব খারাপ, কালকে কথা বলতে পারছিল না, তার বেরোবে এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো। কালকে তো চিন্তায় ছিলাম, আসতে পারছিল না। কালকে বলছিল মা শরীরটা খুব খারাপ করছে, আমি ভাবলাম তাড়াতাড়ি বেরোবো, তাও বেরোতে পারছিল না পূজা। আবার পিয়া ওদিকে সেই ঘুরতে গিয়েছিল নবদ্বীপে, নবদ্বীপে ঘুরতে যেয়ে ওখানে যেয়ে ও আটকে পড়েছে আমঘাটা এসে। তারপরে আস্তে আস্তে বৃষ্টি কমছে একটু, সদরের কাছে আসলো। এমন করতে করতে সবাই কালকে আটকে পড়েছিল।
রাত্রিবেলা এত বৃষ্টি কমছে না, তারপরে বৃষ্টিটা কমলো, ওরা আসলো বাড়ির সবাই, তারপর আস্তে আস্তে বৃষ্টিটা দেখলাম কমে গেল। এদিকে আমি চাটা ছেঁকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে দেখো আমি ডিমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আজকে মাছ রয়েছে, রুই মাছ, কে খাবে না খাবে তার জন্য রুই মাছটা ঝাল করবো, যে খায় খাবে। রুই মাছটা বেশি নেই, রুই মাছটা অল্পই আছে, তার জন্য রুই মাছটাকেও ঝাল করতে বসে। দেখো রুই মাছটা সকালবেলা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, বের করে কলে জল ছিল সেই জলে একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একদম কমপ্লিট করে রেখে দিয়েছি। এবার শুধু ভেজে রান্না করবো, তাহলেই হয়ে যাবে। এদিকে আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হোক। ওদিকে আমি চাটা একটু আগে খেয়ে নিই, খেয়ে তারপর সবজিগুলোকে বানিয়ে নেবো। সবজিগুলো বানিয়ে নিয়ে তারপর রান্না করতে বসে যাব। সবজি মবজি দেখবে বানাতে টাইম লেগে যায়, কি রান্না করব না করব। সকালবেলা যদি রান্নার জোগাড় থাকে দেখবে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাও একটু ডাল ভাতে দিয়ে দিলাম, বলা তো যায় না কি রান্না হবে না হবে। ডালটা গরম গো, প্রচুর গরম হয়ে গেছে, হাতে লেগে গেছে আমার, বুঝতেই পারিনি যে এতটা গরম হয়ে গেছে। ভাতের ঢাকনাটা স্টিলের ঢাকনা তো, তার জন্য কিন্তু এতটা গরম হয়ে গেছে। আগে তো জানতাম এমন করে শাঁসি দিয়ে ধরতাম, হাতটা ফোটেনি এখনও। আর দেখো দেখে আমি ধরতে গেলাম, হাতে একটু লাগলো, সামান্য লেগেছে, বেশি আমার কিছু লাগেনি। এদিকে পটল টটল নামিয়ে নিয়েছি, পেঁয়াজও বাবা নিয়ে আসলো, পেঁয়াজ আমি এখন আবার বাবা তিন কেজি পেঁয়াজ নিয়ে আসলো, তিন কেজি করে পেঁয়াজ আনে। ওইখানে আমি ঢেলে রেখে দিলাম ফ্রিজের মধ্যে। এই ফ্রিজের ড্রয়ারটার মধ্যে আমি পেঁয়াজ সব রেখে দিই, এখানে সব পেঁয়াজগুলো থাকে। দেখো ফ্রিজে এখন জল পড়ছে, ফ্রিজে কিন্তু আর বরফ নেই, তাও যেই যেটা জলটা ছিল সেইটা জলটা মানে বেরিয়ে যাচ্ছে, তার জন্য জলটা পড়ছে এখন। সবজি উচ্ছে আছে, পটল আছে, কাঁচকলা আছে, দেখি কি রান্না করি। এদিকে দেখো আমার মেজো মেয়ে কাল পরশু দিনকা শাপলা দিয়ে গেছিলো। এই শাপলাগুলো দেখো সেটু এই যে এগুলো দুই একটা ভালো আছে, বা দুই একটা কেমন শুকিয়ে গেছে, দেখো একদম শুকিয়ে গেছে। এগুলো কিন্তু এইটা কিন্তু আর কাটা যাবে না, একদমই কাট ছাড়ানোই যাবে না, এটা এইটা কাট ছাড়ানো যাবে না। আর এইটা এখানে দেখো দুই একটা ছাড়ানো যাবে না, তাছাড়া কিন্তু সবই ছাড়ানো যাবে। ছাড়িয়ে শাপলাটাকেও রান্না করবো আজকে, তার জন্য দেখি চাটা আগে আমি খেয়ে নেবো, খেয়ে তারপরে যা কাজ আছে পরে করে নেবো। চা যদি না খায় বড় মেয়েটা বলবে তোমার কাজ আগে, তুমি চা খাওনি কেন, চা খেয়ে তারপর কাজ করতে হয়, তুমি জানো না।
আর একটা জিনিস আমি খাই না, আমি থাইরয়েড ওষুধটা খেয়েছি, আমি গ্যাসের ওষুধটা না আমার এখনও খেতে মনে নেই। গ্যাসের ওষুধটাকে আমি এবার খেয়ে নেব। কালকে বের করে অনেক সময় রেখে দিয়েছিলাম, বড় মেয়ে বকছিল, বলছিল মা ওষুধ বের করে বেশিক্ষণ রাখতে নেই, খেয়ে নেবা। তার জন্য আজকে আমি বের করে ওষুধটাকে খেয়ে নেবো, তারপর আমি চাটাকে খেয়ে নেবো। আদাগুলো কতদিন ধরে পড়ে রয়েছে, পড়ে রয়েছে কি একশো আদা নিয়েছিলাম, অনেকদিন ছিল, কেমন পিছলাই পিছলাই হয়ে গেছে। আর দেখবে নতুন আদা না একদম থাকে না, নষ্ট হয়ে যায়। আর যদি তুমি মিক্সিতে মিক্স করে ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু বহুদিন থাকে। তার জন্য আমি আবার কালকে একশো নিলাম, অল্প আদা তো মিক্স করা যায় না, তার জন্য কালকে আবার একশো আদা নিলাম, নিয়ে একবার আমি কেটে নিলাম, কেটে একটু মিক্স করে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে পটলগুলোকেও আমি কেটে নিলাম, কেটে একবারে রান্না কেটে আলুটাকেও কেটে নেবো। ওদিকে ডিমটাও আমার সিদ্ধ হয়ে গেল, ডিমটাকে নামিয়ে দিয়ে আসি। ভাত তো প্রায় হয়ে আসলো, দেখো ভাতও হয়ে আসলো, দিয়ে ওদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেল। এত গরম লাগছে আজকে, গরমে কি বলবো। দেখো ডিমের খোলা এমনিই ছেড়ে গেছে, খোলা এমনি খুলে গেছে ডিমের খোলা ডিমের থেকে। কলে জল দিয়েছে নাকি? কটা বাজে? সাড়ে আটটা বাজে। কে ফোন করেছিল?
মাসি
ওরে মাসি, কি বলতো?
তারক বললো পাঁচ হাজার টাকা নিয়েছে, আর মাসি বললো দেড় হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। এই মিছি কথাতে
না না, মাসি বলো দু হাজার, তারা বলো দু হাজার টাকা দেবো।
আমাকে সেদিন বললো।
ওদিকে দেখো আলু পটল দম বসিয়েছি, আর এদিকে মাঝে ঝাল বসিয়েছি। বসে থাকবো, তা বাসন করে মেজে নিই, আর বাসন করে মেজে নিচ্ছি। রান্না করে গ্যাসটা মুছে নিয়েছি, আজকে প্রায় বাসনও মাজা হয়ে গেছে। এবার যেগুলো খাবো আমরা, ওর বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর বাবা খেয়ে চলেও গেছে। আমরা যেগুলো খাবো সেই বাসনগুলো শুধু হবে, আর সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেল। দেখো এখানে আমার আলু আর পটলের দম বসিয়েছি, একটু গামাখা গামাখা রাখবো একদম। ডাল করেছি যেহেতু, তার জন্য কমপ্লিট হয়েও গেছে। এবার আমি একটু শাহি গরম মশলা দেবো, শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। শুধু আদা জিরে বাটা দিয়ে কিন্তু আমি এই আলু পটলের দমটা রান্না করলাম, কোনো মশলা এর মধ্যে দিইনি। আর আমি আবার আলু পটলের দমে আর পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারি না, আদা রসুন বাটা দিয়ে একদম শুধু আদা আর জিরে, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম নিরামিষ, আমার খুব ভালো লাগে খেতে। আর পেঁয়াজ রসুন দিলে আমি একদম গন্ধটা সহ্যই করতে পারি না, খেতেও পারি না।
এবার আমি নামিয়ে দেবো, একটুখানি রাখবো, রাখলে দেখবে একদমই শুকিয়ে যাবে। এটুকু রাখলেও একদম যে ঠান্ডা হয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে যাবে। এদিকে দেখো ডিমের ঝোল হয়ে গেছে সকালের জন্য, তো এই ডিমের ঝোল দিয়ে বাবা খেয়ে চলে গেল। মেয়ের জন্য ভাত বেড়ে নেবো। এখন শুধু মেয়ের জন্য ভাত বাড়বো না আমি, আমি এখন সবার জন্যই ভাত বাড়বো। থালাটা নিয়ে আসি, বাইরে বাসন আছে উপর করা, সবার জন্য একবারে ভাত বেড়ে খেয়ে নেবো আমরা একসাথে। এই দেখো আমার কি তাড়াতাড়ি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, একটা কড়াইও নেই, দুটো কড়াই রান্না করেছি আমি, দুটো কড়াই আমার মাজা হয়ে গেছে, মাজা কমপ্লিট হয়ে গেছে দুটো কড়াই। আজকে খুব তাড়াতাড়ি, দশটা বাজেনি এখনও, দেখো দশটা বাজেনি, তোমার আমি দেখিয়ে দিচ্ছি প্রমাণটা। দেখো এখনও কলে জল আছে, কলে যখন জল চলে যায় তখন কিন্তু দশটা বেজে যায়, দশটার সময় কলে জল চলে যায়। তার আগেই আমার আজকে রান্না বান্না সব পুরো কমপ্লিট একদম হয়ে গেল। শুধু আমি এখন রেসিপিটা করব। এই যে এখানে আমি শাপলাটা নিয়েছি, শাপলার একটা রেসিপি করবো আজকে। এই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেনে ফেসবুকে বা ইউটিউবে দুটোতেই আছে, তোমরা এই এটা দেখে নিতে পারো শাপলাটা যে আমি কীভাবে রান্না করব। আর এই যে তরকারিগুলো রান্না করেছি সব এবার আমি টেবিলে করে নিয়ে নেবো। তোকে এখানে ডাল রান্না করেছি, এখানে করেছি মাছের ঝাল, আর রুই মাছ ছিল, তাই দেখলাম যে রুই মাছ কে খাবে না খাবে, চার পাঁচ পিসের মতন আছে। এখন চার পাঁচ পিসের মতন আছে বলে আমি আজকে একটু ডিমটা বেশি করে করেছি, ছটা ডিম করেছি। সকালবেলা সবাই খাবো একটা করে, আর দুটো থাকবে দুপুরবেলা যদি কেউ মাছ না খায় তখন সে ডিমটা খেয়ে নেবে। তার জন্য ডিমটাকে আমি সকালবেলা একটু বেশি করেই নিয়ে করে নিয়েছি। দেখো ভাত বেড়ে নেবো, সবারই ভাত বাড়বো এখন, কার কার ভাত বাড়বো দেখো। বাবা তো খেয়ে চলে গেছে, এখন আমি রিয়ার ভাত বাড়বো, পূজার ভাত বাড়বো, আর বাড়বো আমার, একবারে তিনজনের ভাতটা বেড়ে আমরা খেয়ে নেবো। তাহলে সকাল সকাল একটু কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখবে সকালের খাওয়াটা যদি মিটে যায় দেখবে অনেকটা কাজ কিন্তু মিটে যায়। তার জন্য আমরা তো জানো ভাতের পাগল, আমরা সকালে উঠেই ভাত নিয়ে বসে পড়ি না, কিন্তু দয়া এগারোটার মধ্যে আমরা খাই। আমার মেয়ে কী করবে, তাড়াতাড়ি চলে যাবে বলে বলছে মা তুমিও দুটো খেয়ে নাও, আর পরে আর খাওয়া হবে না, তুমি নিচে চলে যাবে, এর সঙ্গে গল্প করবো, ওর সাথে গল্প করবা, এই কাজ করবো ও কাজ করবা, তুমি তোমার আর খাওয়া হবে না, তুমি একবারে খেয়ে দিয়ে নিচের উপর থেকে নিচে নামবা। তার জন্যই আমার মেয়ে আমাকে এই কথাটাই বলে দিয়েছে। তার জন্যই আমি দেখছি আজকে যখন টাইম আছে তাড়াতাড়ি হয়ে যখন গেছে, যখন হয় না তখন তাড়াতাড়ি করে মেয়েকে আমি খাবার দিয়ে দিই। দেখি আমার রান্না হয়নি, কাজ হয়নি, তখন তাড়াতাড়ি করে মেয়েকে খাবার দিয়ে দিই, মেয়ে খেয়ে চলে যায়। আর আমার এখন যখন কাজ হয়েই গেছে তাহলে আমি একবারেই ভাতটা খেয়ে নিই মেয়ের সাথে। দেখো ভাত বাড়া আমার হয়েও গেল, মেয়ে কিছুই খাবে না এখন, শুধু ডিম দিয়ে ভাত খাবো আমরা। আর সব কিছু একবারে মেয়ের ভাতটাকেও বেড়ে দিয়ে দিই, দুটো মেয়ের ভাতটাও বেড়ে নিই, একবারে মেয়ে চলে যাবে ডিউটিতে।
এখন যাবে বাড়ির থেকে। কালকে তো বললো মা একটুখানি শরীরটা খুব খারাপ আমার, জ্বর জ্বর এসছে, আমি ঠান্ডা লেগেছে, নাকে শুধু জল পড়ছে, আমি ভাবলাম একটু তাড়াতাড়ি বাড়ি যাব। প্রতিদিন সাড়ে দশটার সময় ওখান থেকে বেরোয়, সাড়ে দশটা বা এগারোটাও বেজে যায়। তার জন্য কালকে বললো মা আমি তাড়াতাড়ি বাড়িতে যাব, আমি তোমার মধ্যে দশটার মধ্যে বেরিয়ে যাব। বেরোবে যেই বেরোবে আর সেই নেমে গেছে বৃষ্টি, সেই বৃষ্টি নেমে গেছে। বেরোনোর সময় বৃষ্টি নামলে কী করে আসবে বলো? সেই মানুষ বলে না যে কপালে নেই ঘি আর ঠক ঠকালে হবে কি, সে অবস্থা হয়েছে আমার মেয়ের। তোমার কপালে নেই তাড়াতাড়ি করে বাড়ি আসা, তাই কী করে আসবে বলো? তার জন্য দেখো রাত এগারোটায় কিন্তু আমার মেয়ে বেজে গেল। আস্তে আস্তে বৃষ্টি কমলো, মেয়েও বাড়ি আসলো। এটাই তো সবার একটা ইয়ে না বলো। আজকে আমি পূজাকে বললাম যে তোকে আর রান্নাঘরে ঢুকতে হবে না মনে আমি বাসন বাসন মেজে নেবো, তোকে আর জল ঘাটতে হবে না, এমনি ঠান্ডা লেগেছে, তুই এক কাজ কর, ছান করে ওর কটা ড্রেস ছিল, ড্রেস কটা কাচাকুচি করে মেলে দিল, মেলে দিয়ে ছান করে নিল। ছান করে তারপর তোমার দেখো একবার পুজোটা দিয়ে দিল। পুজোটা দিয়ে দেওয়া মানে অনেক কাজ হয়ে যায় দেখবে। পুজো দিয়েতে কিন্তু টাইম না লাগলেও সকালবেলা রান্না, পুজো আর ছান যদি হয়ে যায় দেখবে মনে হয় প্রচুর কাজ হয়ে গেল। এটা সবসময় কিন্তু মনে হয় সবার কাছেই। এই কাজগুলো কিন্তু ছোট হলেও মনে হয় যে অনেক বড়। রান্না কাজটা তো মনে হয় অনেকই বড়। কারেন্ট ছিল না, যে লাইট ধরেছে কারেন্ট ছিল, সে বলছে মা তুমি কিছু করেছিলা, তুমি লাইট অফ করে দিয়েছিলা? আমি লাইট অফ করবো কেন বলো, টিভি দেখছে, লাইট অফ করে কেউ বসে থাকে? স্নান টান করে সিঁদুর মিঁদুর পরা হয়ে গেছে সব, অনেকক্ষণ স্নান করেছি, এখন করিনি আমি, সে একটা সময় স্নান করেছি। খুশকির জন্য বললাম যে আমার মাথায় লেবু নিয়েছি কালকেও, মনে হয় লেবুটা মাথায় দিয়ে দিতে আমার, লেবুটা মাথায় না দিলে খুশকির জন্য মাথা চুলকে চুলকে সারা মাথা ঘা হয়ে যাচ্ছে আমার। চলো বাবু উপরে চলো, খেতে চলো, ওঠো ওঠো, আজকে আমার মেয়ে হয়নি, যাক না আছে, চলো আর আমরা খেয়ে নেবো।
আমি সব দিকে দাঁড়ানো শরীরটা খারাপ হচ্ছে ওটা খেয়ে পড়ে।
তাহলে তাহলে ওগুলো নিয়ে আসো মা, তেলের প্যাকেট দুটো নিয়ে আসো। তারপর দুটো তেলের প্যাকেট আনলাম, দুশো আশি টাকা গেল।
তিনশো টাকা, তিনশোই তো হলো।
হ্যাঁ এটা ওটা ষাট টাকা নিয়েছে, এটা তাহলে কুড়ি টাকা নিয়েছে, ওইটা কুড়ি টাকা আটান্ন টাকা নিয়েছে না, ওটা তাহলে কুড়ি টাকা না, এটা তাহলে তিরিশ টাকা নিয়েছে, এটার দামটা বেশিই নিয়েছে। জল মিশাও, জল মিশাও, ভাত খেয়ে নি।
সর্ষের তেলে বেশি দাম। ও যেটি পাঁপড় ভাজা দিয়েছে আমি খেয়ে নিয়েছি।
কি ভাত না দিয়ে যেটি পাঁপড় ভাজা দিয়েছে খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, একটা খেয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি।
ভাত না খেয়ে দিয়ে? তোকে তো ভাত দিয়ে খায় পাঁপড় ভাজাটা, সবাই তাই ভাত দিয়ে খায়, তুই আবার পাঁপড় ভাজা ভাত ছাড়াই খেয়ে নিয়েছিস?
রাইট।
হ্যাঁ আবার কি দেখে হবে কি? আবার বলা যায় না কখন কি হয় না হয়, বৃষ্টির বৃষ্টির কথা।
আমার চেয়েও সুখী নেই, আমি হাসতে পারি যেমন, আমি গাইতে পারি যেমন।
হুম, গাইতে পারা সবাই শুনতে পেয়ে গেলাম।
কি
এরকম বলছে গাইতে পারি যেমন, হাসতে পারি তেমন। এত তেল দিয়েছে বাবা।
কিন্তু এইভাবে ফেলে ছড়িয়ে তো রাখিনি আমি, কিভাবে ফেলে ছড়িয়ে রেখে গেছে,
কে নামটা বলো না,
সারা ভাতের মধ্যে হলুদ লেগে আছে।
নামটা বলো কে, নামটা বলো।
চশমা না এখানে চুল মনে একটা আমার
কিচ্ছু চুল না, আমি দেখছি তো, আমার চোখ ধারালো চোখ সব দিকে থাকে।
ধারালো চোখ, ধার দেওয়া
হ্যাঁ হ্যাঁ, ওরে হত।
না। কি দেবো বলো? তেলে তেলাকার করেছে। বলো কি দেবো, তাতে বলো কি দেবো, বলো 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 বলো। ডাল দেবো? আগে এটা দিয়ে একটু খেয়ে দেখো, এটা খাওনি কোনোদিন, খেয়ে দেখো।
আমি আমি এটা দাও একটু দেখি, দেখি তো আমি একটু, এটা কি রেসিপি, এটা কি লাউ?
খাওনি তো কোনোদিন, একটু খেয়ে দেখো। এটা শাপলা,
লাউ মনে হচ্ছে, লোতে না কি যেন।
দারুণ শাপলা,
শাপলা তো আমি খাই না। লোতে,
খেতে এক ফোঁটা হয়ে গেছে।
লোতে। পাঁপড় ভাজাটা বের করো, পাঁপড় ভাজাটা বের করো,
লতি আলাদা, শাপলা আলাদা, পাগল। দাও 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 দাও, তোমাকে মাছটা তুমি দিয়ে নিই।
পাঁপড় ভাজা বের করো।
কোন মাছটা দেবো?
ভালো পেটি খাই না আমি,
পেটি দেবো না এমনি দেবো? পেটি খেতে দেবো। লেজা খাবা?
ভালো দাও না মা।
লেজা খাবা? লেজা লেজা খাবা?
হ্যাঁ না, অনেক কাটা থাকে ওর মধ্যে, কোথায় ঢুকে মুখে যাবে একেবারে।
লেজাটা কেউ খেতে চায় না। বলে এখানে মনে হয় চুল আমার হাতে,
দেখি লেজাটাকে দেখলে ভক্তি আসলে খাবো।
দেখ হাতে চুল নাকি।
না ওসব মনে ওসব থাকলে ওসবই মনে হয়।
কি দেবো কি দেবো কি দেবো বলি, মানে কোথায় রেখেছো?
পাঁপড় ভাজা, ওই দেখো, ওই যে নীল কালারের পাশে টিফিন কোটোয় একটা খেয়ে ভাগ ভাগি করে রেখে দিয়েছি।
পাঁপড় ভাজা দিয়ে
এখন দেবো না, চাটনির সঙ্গে খাবো।
চাটনি হয়ে চাটনি।
হ্যাঁ নিয়ে আসি গাজাই, নিয়ে আসি গাজাই। আচ্ছা ফ্রিজে কে না কি হয়েছে বারবার জল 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 বারবার।
বাবা আলু পটল দেবো?
হ্যাঁ পটল দাও, আলু দেবো না।
এই আলু তো চন্দ্রমুখী তো।
চন্দ্রমুখী হোক তা অন্যমুখী হোক না কেন, ওসব আলু আমার কাছে চলে না।
এই দেখো,
যাও না মা, জীবনে প্রথমবার খাবো।
হ্যাঁ সত্যি তো খাসনি তো জীবনে প্রথমবার খা।
কাটা কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। বাবা এসছে।
দুপুরবেলা আমরা ভাত বেড়েছি, তার মধ্যে দিকে ওর বাবা চলে এসছে। আমি তাহলে এক কাজ করি, আমাদের টেবিলে বসেই খাই, রিয়া নিচে খেতে চায় না বলে টেবিলে বসে খাই। আর ওর বাবা আবার নিচে পাকা আছে বলে ওর বাবা টেবিলের উপরে খেতে চায় না, উপরে পাকাটাও তো হাওয়া হয় না, তার নিচে পাকাটা ভালো হাওয়া হয়, তার জন্য আমরা সবাই, ও বাবা নিচে বসলো বলে আমরা তাহলে আমরাও নিচে বসে পড়ি, ওর বাবা বসলো বলে আমিও নিচে বসলাম, আমাদের কাছে থেকে রিয়াও বসলো, আমরা সবাই মিলে নিচে বসে দেখো এখন দুপুরের খাওয়া খেয়ে নিচ্ছি, আর একসাথেই খেয়ে নিচ্ছি আমরা এখন।
রিয়া তো বসেনি নিচে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দেবো আমি এখন। সন্ধ্যাটা দেবো বলে একবার কাপড়টা আমি পাল্টিয়ে নিলাম, যে কাপড়টা দুপুরবেলা পরেছিলাম সে কাপড় ব্লাউজটা পাল্টে নিলাম। সন্ধ্যা দিয়ে একটু হাঁটতে যাব, তার জন্য একটু কাপড়টা পাল্টে নিলাম। দোকানেও যাব, হেঁটে একবার দোকান ফোকান করে নিয়ে আসবো। কাপড়টা পাল্টে একবার সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা দিয়ে তারপরে যাব। ঠাকুর ঘরে ঢুকলাম, ঢুকে এবার সন্ধ্যাটা দিয়ে নিই আগে। পাশে মায়ের পুজো হয়েছে একটা বাড়িতে, তাই দেখো প্রসাদ নিয়ে আসলাম, একটুখানি প্রসাদ নিয়ে আনলাম, অল্পই, বেশি বানিয়ে থাকলে পেতাম, থাকেনি তো চলে এসেছি পুজো হচ্ছিলো বলে। দেখো তাই একটুখানি রিয়াকে দিলাম, খাচ্ছে। আর দেখো একটু পোলাও আছে আর একটু ইয়ে আছে, তোমার আলু দম টম আনিনি, শুধু একটুখানি বাঁধাকপি
তরকারিটা খেলি না,
তরকারি কি তরকারি তুই?
আর তোমার পোলাও আর খিচুড়ি।
এই তো তরকারি মিক্স করে খেতে হয় না, মিক্স করে
এক মিনিট তরকারি দেয়নি।
আর দেখো পিয়াও গেছিলো, পিয়াদের নিমন্ত্রণ আছে, পিয়ারা যাবে এখন খেতে, ওদের বাড়ির পাশে তো ওরা যাবে এখন খেতে।
খেতে হয় না। এমা এই জায়গাটা এটা সেলাই করে দেবো, এই জায়গাটা সেলাই করে দেবো মা এখানে।
তরকারি না শোনা ওটা।
তা আমিও একটু গেছিলাম, এখনই এলাম।
তাই তুই তো রাজভোগ খেয়েছিস? নিয়ে আসলি না তো,
হ্যাঁ রাজভোগ খাইনি, আমি খেয়ে নিয়েছি।
আমি আর মা খেয়েছি,
নিয়ে আসলি না তো বিকু।
মা খেতে চেয়েছিল, মা রাজভোগ মিষ্টি
না না রাজভোগটা দেখে লোভ লাগলো,
আমার রাজভোগ সব থেকে ভালো লাগে। মিষ্টি মানে আমার কাছে রবি। তুই জানিস রাজভোগ কই?
ওকে দিয়েছে, ও খাইনি, আমি খেয়ে নিয়েছি। ওকে দিচ্ছিল রাজভোগ একটা এত বড়, ও খাইনি, আমাকে বলে আমি খেয়ে
বিকু ওই বইটা কোথায় গেল?
সবাইকে দিয়েছে, শুধু ওকে না সবাইকে রাজভোগ দিয়েছে।
ও সবাইকে দিয়েছে।
বিশ্বাস তো।
ভাতটা বসিয়ে দিলাম, দেখো অল্প কটাই ভাত বসালাম। একটু প্রসাদ এনেছিলাম, ওর বাবা খেলো, তারপরে রিয়া একটুখানি খেলো, আমি তো খেয়ে এসেছি অল্প একটুখানি, তার জন্য। আর পূজার জন্য দেখো পোলাও আছে, অল্প একটু, ও পোলাওটা ভালোবাসে বলে একটু শুধু পোলাও আর বাঁধাকপি রেখে দিয়েছি ওর জন্য। আর পুরো তার জন্য অল্প করে ভাত বসিয়েছি দুটো। তরকারি অনেক কিছুই আছে, তরকারি মরকারি আজকে আর রান্না করবো না, কিছুই তো করবো না। আর পূজা দেখে আবার কী দিয়ে খায়, আলু ভাতে দেবো না কি ওর জন্য, আবার ছোট্ট একটা আলু ভাতে তো দিয়ে তো দিই না, আলু ভাতে দিলে আবার বলবে মা আলু ভাতে দাওনি, আমি ভাত খাবো না। ওর আলু ভাতে ওর একটু লাগে, আলুটা ও কিছু রাত্রেবেলা খেতে চায় না, সবজি মবজি তরকারি মরকারি কিছুই খেতে চায় না। তাই ভাবলাম তাহলে একটা ছোট্ট দেখে একটা আলু ভাতে ওর জন্য শুধু দিয়ে দিই, অল্প একদম ছোটো দেখে নিয়েছি। দেখো আলুটা ছোটো দেখে নিয়ে আলুটাকে ভাতে দিয়ে দেবো ওর জন্য।
খোলা শুদ্ধই দেবো, পরে খোলা চালিয়ে নেবো। দেখলাম যদি ফেলা যায়, যদি না খায় ফেলা যাবে, তার থেকে ছোটো থেকেই দিই। ছোটো জিনিস ফেলা গেল কোনো কষ্ট হয় না দেখবা, কিন্তু বড়োর যদি আলু আলুর যা দাম যদি ফেলা যায় কিন্তু খুব কষ্ট হয়। বাসনগুলো মাজা হয়েছে বিকালবেলা ঠিকই, কিন্তু বাসনগুলো এখনও গুছানো হয়নি। বাসনগুলোকে একটু গুছিয়ে ফেলবো। সকালবেলা আমরা প্রচুর বাসন, তো আজকে তো বাসন মানে বেরোবে না। কালকে রাত্রিবেলা রান্না করলে বেশি বাসন বেরোয়। রাত্রিবেলা কালকে আলু ভাজা করেছি, তারপর আবার রিয়ার জন্য ওই যে ইয়ে রান্না করলাম, ওদের জন্য প্রচুর বাসন বেরিয়েছিল কালকে। ও বাবা কালে আজকে বলছে, বলছে এত বাসন সকালে বেরোয়? বলছে এখন এত বাসন বেরোয়। আজকেও নাকি বৃষ্টি হবে আবার রাত্রি দশটার থেকে, দশটার থেকে না হলেও এগারোটার থেকে বৃষ্টি আজকে হবে। কালকে যেমন বৃষ্টি হয়েছে আজকেও নাকি সেরকম বৃষ্টি হবে। তার জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তাড়াতাড়ি বলছি কেন, রোজ যেমন তাড়াতাড়ি বসাই সেরকম তাড়াতাড়ি বসাইনি, আজকে একটু ভাতটা বসাতে দেরি হয়ে গেছে আমার। আজকে দেখো সাড়ে নটার পরে আসলাম ভাত বসাতে আমি, আর প্রতিদিন তোমার নটার মধ্যে ভাত বসিয়ে দিই, তাই দেরি করে ভাত বসা, কে খাবে খাবে না থাক, হোক আস্তে আস্তে গরম ভাত ছোটো কাটা। পূজা বাড়ি চলে এসেছে আজকে, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে দশটার মধ্যে। শরীরটা অত ভালো না বলে দশটার মধ্যেই বাড়ি চলে এসেছে। আমি বললাম ভালো করেছিস, দশটার মধ্যে বাড়ি চলে এসেছিস আজকে। কালকে তো বৃষ্টির জন্য আটকে পড়েছিল বলে তাই আসতে পারেনি, আজকে চলে এসেছে বাড়িতে। আমরা তাহলে তাড়াতাড়ি করে ভাতও হয়ে গেছে আমাদের, আমরা তাহলে দুটো তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে নে, খেয়ে সব তাড়াতাড়ি একটু শুয়ে পড়। তাড়াতাড়ি শোয়া কি আর হয়, তাড়াতাড়ি শোয়া হবে না দেখবে। রাত্রে এখন দেখো সাড়ে দশটা বেজে গেছে, এসেছে দশটা, তাই কী হয়েছে এখন সাড়ে দশটা বাজে। খেতে খেতে দেখো কত রাত হবে, এখন খেতে খেতে রাত হয়ে যাবে। খেতে দিয়ে দিও বাবাকে, ওদের সব এখনই খেতে দিয়ে দেবো। দেখো সব থালামালা দিই, দাঁড়া একটু পরে, একটু পরে দাঁড়াও, একটু দাঁড়াও, ভাতটা দিয়ে নিই,
পায়ের সাথে সাথে টেনে না
থালা মালাগুলো ভাতগুলো বাইরে বেরিয়ে নিই।
জলটা ভর।
থালাটা ভারী, ভাত ভারী। ও কি বলছে রিয়া, এই গরম আজকে এত গরম, দেখো চাদর গায়ে দিচ্ছে, দেখো এত গরমের মধ্যে কেউ চাদর গায়ে দেয় রে?
কোথায় গরম? এই সরে যা, সর যা।
এত গরম, এই মা মেয়েটাকে কিভাবে জ্বালায় দেখো, যেরকম পেছনটা পেছনে লাগবে সেরকম বড়টা পেছনে লাগবে, বড়টা আসলেই পেছনে লেগে যেতে থাকবে।
এতটা তো জায়গা আছে। মেয়েরা পেছনে আমি কবে লাগি বাবা। দিয়ে দেবে।
দেখো
ইম্মা তুমি ইম্মা ছাড়ো কাইন্ডার একটা।
দেখো সাড়ে এগারোটা বাজে রাত, এখন দেখো সাড়ে এগারোটা বেজে গেছে। এবার আমরা শুয়ে পড়বো, খেয়ে দিয়ে সব চলে এসেছি নিচে। তো বাবা তো ঘুমিয়েও পড়েছে, পাকা চালি দুটো পাকা চালি দিয়ে ঘুমিয়ে পড়েছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
এবারে যেত দেখো রিয়া দেখো, এবার আমরা শুয়ে পড়বো।
শো বসে বসে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
উম।
গুড নাইট বন্ধুরা।